আরে, একটা বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে না ছোটু?
হ্যাঁ স্যার।
আওয়াজটা কোথা থেকে আসছে বলতো?
স্যার, জঙ্গল থেকে মনে হয়।
আমারও তাই মনে হচ্ছে।
হ্যাঁ স্যার।
তুই এখানে পাহারা দে তো, আমি আসছি জঙ্গল থেকে একটু।
ওকে স্যার, জয় হিন্দ।
জয় হিন্দ জওয়ান। আরে, আওয়াজটা যত ভেতরে আসছি তত গভীর হচ্ছে মনে হচ্ছে। আওয়াজটা তো এদিক থেকে আসছে, আর একবার এদিকটা যেয়ে দেখি তো। আরে, এই তো বাচ্চাটা। বন্ধ কর। ও, এ এত ছোট বাচ্চাকে ঘন জঙ্গলের মধ্যে কারা রেখে গেল? ও, কাঁদে না বাবা, কাঁদে না।
এই তো ফৌজি আমাদের ফাঁদে পা দিয়েছে।
এটা তাহলে আতঙ্কবাদীদের চাল ছিল। ইয়ো! আহ! আহ!
ফৌজি শেষ।